নতুন নির্দেশনায় নামজারি আর বাতিল হবে না। ভূমি মালিকদের জন্য নতুন সুখবর দিলেন বাংলাদেশ সরকার। ছোটখাটো ভুলে নামজারি বাতিল নয়, সমঝোতা সংশোধনের সুযোগ সরকারের কঠোর নির্দেশনা। বাংলাদেশের ভূমি ব্যবস্থাপনায় এক ঐতিহাসিক পরিবর্তন এনেছে অন্তর্বর্তীকালীন সরকার। নতুন নির্দেশনা অনুযায়ী এখন থেকে কোনো বৈধ ভূমি মালিকের নামজারি আবেদন বাতিল বা খারিজ করা যাবে না। সামান্য ভুল বা নথিপত্রের ঘাটতি থাকলেও আবেদন গ্রহণ করতে হবে এবং আবেদনকারীকে নির্দিষ্ট সময় দিয়ে সংশোধনের সুযোগ দিতে হবে। সরকার জানিয়েছে, কোনো এসিল্যান্ড কর্মকর্তা অযৌক্তিকভাবে নামজারি আবেদন রিজেক্ট করলে তার বিরুদ্ধেও কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। সরকারি কর্মকর্তাদের উদ্দেশ্যে স্পষ্ট নির্দেশ, জনগণের শাসক নয় বরং সেবক হিসেবে কাজ করতে হবে। নামজারি সংক্রান্ত হয়রানি বা অভিযোগ জানাতে সরকার হটলাইন চালু করেছেন, যার নাম্বার 16122। অভিযোগের সত্যতা প্রমাণিত হলে সংশ্লিষ্ট কর্মকর্তার বিরুদ্ধে তাৎক্ষণিক শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। 28 কর্মদিবসের মধ্যে নামজারি সম্পন্ন। নতুন প্রজ্ঞাপনে বলা হয়েছে, আবেদন জমা দেওয়ার পর সর্বোচ্চ 28 দিনের মধ্যে নামজারি সম্পন্ন করতে হবে। আগে নির্দিষ্ট সময়সীমা না থাকায় অনেক ভূমি মালিক মাসের পর মাস অপেক্ষায় থাকতেন, এখন সেই জটিলতা দূর হবে। সরকারের মতে এই পদক্ষেপ শুধু ভূমি মালিকদের জন্য নয়, রাষ্ট্রীয় রাজস্ব বৃদ্ধিতেও বড় ভূমিকা রাখবে। কারণ নামজারি ছাড়া ভূমি খাজনা দেওয়া যায় না। নামজারি প্রক্রিয়া সহজ হলে সরকারও আরও বেশি রাজস্ব গ্রহণ করতে পারবে। এখন থেকে কোনো বৈধ ভূমি মালিক আর নামজারি থেকে বঞ্চিত হবেন না। প্রিয় বন্ধুরা, এই ছিল নামজারি অর্থাৎ mutation সম্পর্কে সরকারের নতুন নির্দেশনা। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন।